আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। অনেকের মেসেজে ঘুম থেকে জেগে উঠে এই যে ভিডিও রেকর্ড করা, আপনারা অনেকেই মেসেজ দিচ্ছেন আমাকে যে হামস্টার কমবেটে আমরা কয়েন দেখতে পাচ্ছি, কিন্তু কয়েনটাকে আমরা ট্রেডিং করতে পারতেছি না, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারতেছি না, আমাদের বিকাশ, নগদ, রকেট, আপনি যেভাবে বলছিলেন, মানে আমি যেভাবে বলছিলাম আপনাদেরকে যে এগুলো উইথড্র দেওয়া যাবে, তো এটা আপনারা কিভাবে করতে পারবেন? দেখুন, এটার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মূলধারার যে কয়েনটা, এখানে হামস্টার কমবেট, এখানে কিন্তু 29.52 কয়েন কিন্তু আমাদের এখানে আছে। অন্যান্য যে কয়েন দেখুন, এই যে বিএনবি, টিইউএসডি, তারপরে বিটিসি, এথেরিয়াম, ইউডিসি, এই কয়েনগুলো দেখুন এখানে কনভার্ট করতে পারবেন, আপনি ট্রেড করতে পারবেন। দেখুন এই যে কনভার্ট করতে পারবেন, ট্রেড করতে পারবেন। বাট এই হামস্টার কমবেটের এখানে এসে দেখুন দেখাচ্ছে হচ্ছে আর্ন অ্যান্ড ডিপোজিট। আর্ন এবং ডিপোজিট কেন দেখাচ্ছে? কারণ এই কয়েনটা যদিও মার্কেটে লিস্টেড হয়ে আছে, বাইন্যান্সে লিস্টেড হয়ে আছে, বাট এর কার্যকারিতা এখনও শুরু হয়নি, মানে বাইন্যান্সের কার্যকারিতা এখনও শুরু করেনি। মানে প্রথমে একটা কয়েনকে কনভার্ট করতে হলে তো ট্রেড করতে হয়, তো ট্রেডিং ভলিউমটা আপনাকে দিবে হচ্ছে, এটা যদি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাই, যদি প্রমাণ দেখায় আপনাদেরকে, এটা লঞ্চ করবে হচ্ছে, আমরা গুগলকে জিজ্ঞেস করছিলাম when I start trade hamster coin in Binance, এরা বলছে hamster tokens and scheduled officially go live on Binance September 26, এটা বলছে, কিন্তু আমাদেরকে টাইমটা বলেনি। কিন্তু সেপ্টেম্বর 26 আজকে সেই তারিখ, বা টাইমটা কিন্তু বলেনি। তো আমি মাইক্রোসফট কোপাইলটকে এখানে জিজ্ঞেস করছিলাম যে আসলে কয়টার সময় লঞ্চ হতে পারে। এ বলেছে আমাকে যে 12টা ইউটিসি, হ্যাঁ মানে ইউএসএ টাইম 12টার সময় এ লঞ্চ হবে। বিভিন্ন সোর্স থেকে আপনাদেরকে জানাচ্ছি, দেখুন এখানে এই সোর্স, যে এই সোর্স থেকে যদি আপনাদেরকে বলি, এখানে বলতেছে যে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা 26/24 at 12 UTC এটা দেখাচ্ছে। তারপর আবার যদি অন্য সোর্স থেকে যদি আপনাদেরকে দেখাই, অন্য সোর্সে আপনারা দেখতে পারবেন যে 12 UTC। আবার যদি আরেকটা সোর্স থেকেও আপনাদেরকে দেখাই, সবাই সেম কথা বলতেছে 12 UTC। তার মানে আমাদেরকে ওয়েট করতে হবে ওই 12 UTC পর্যন্ত, এই যে 12 UTC পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো 12 UTC বলতে আসলে বাংলাদেশের টাইম কাকে বোঝায়? তো এখানে এসে যদি আমি Dhaka to UTC, UTC to Dhaka এটা দেখি, টাইমটা যদি ম্যানেজমেন্ট করি যে টাইম আসলে কয়টা হয়, তো এখান থেকে আজকে যেহেতু 26 তারিখ থার্সডে, মানে বৃহস্পতিবার, এখানে এসে আমি জাস্ট সিলেক্ট করে দিব এখানে যে 12 UTC, এটা কিন্তু UTC time. এই যে উপরে যদি দেখি এটা হচ্ছে UTC, এটা হচ্ছে ঢাকার টাইম। আপনারা দেখতে পাচ্ছেন এটা UTC time, এটা হচ্ছে ঢাকার টাইম। যদি স্ক্রল করে নিচে আসি, দেখতে পাচ্ছি যে এই যে 12টা UTC, এটা হচ্ছে 18টা, মানে বাংলা টাইম দেখাচ্ছে এখানে, এটা হবে 18টা, মানে 6টার সময় এটা রিলিজ হবে। তার মানে আমাদেরকে ওয়েট করতে হবে ঠিক 6টা, বাংলাদেশ টাইমে 6টা পর্যন্ত ওয়েট করতে হবে। এই 6টার সময় আমরা এখান থেকে ট্রেড করতে পারবো এবং ফুল দমে আমাদের কয়েনগুলোকে আমরা সেল করতে পারবো, বাই সেল করতে পারবো এবং ট্রেড করতে পারবো। এখন বাকি অনেকেই বলতে পারেন যে ভাইয়া আসলে কয়েনটার প্রাইস অ্যাকচুয়ালি কত আসবে। দেখুন, এটা যেহেতু ক্রিপ্টোকারেন্সির একটা মার্কেট, তো সেক্ষেত্রে এর প্রাইস আমি যে গত দুইটা ভিডিও দিয়েছিলাম সেখানে যথাক্রমে 13 সেন্ট ছিল, তারপরে 12 সেন্ট ছিল, এরকম একটা প্রাইসের মধ্যে হয়তো আপ ডাউন থাকতে পারে। এই বিভিন্ন ক্রিপ্টো ব্লকাররা দেখুন বাইন্যান্সে এসে পোস্ট করেছে, দেখুন এখানে বিভিন্ন ধরনের পোস্ট করেছে। আমরা যদি এদের থেকেও আইডিয়া নেই পেয়ে যাবো। এই দেখুন টোকেন পার প্রাইস এখানে আসতে পারে হচ্ছে, সম্ভাব্য প্রাইস এটা টোকেন পার প্রাইস আসতে পারে হচ্ছে 10 সেন্ট আসতে পারে, হ্যাঁ এটা বলছে তারা। আর এটা কিন্তু পোস্ট হচ্ছে 7 ঘন্টা কি 8 ঘন্টা আগের পোস্ট। এটা কিন্তু এখানে রিসার্চ করেই কথা বলে, আদারওয়াইজ কিন্তু এটা কথা বলে না। অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে বলতেছেন হাইয়েস্ট আপনারা 1 সেন্ট, 2 সেন্ট, 3 সেন্ট এরকম কনফার্ম না বলে আপনারা মার্কেটের উপর ডিপেন্ড করেন। মার্কেটের উপর ডিপেন্ড করলে সবচেয়ে ভালো হবে। আরেকটা জিনিস আপনারা বলতে পারেন আমাকে যে আসলে আমরা প্রথমে কয়েনটা নিয়ে এটাকে ট্রেড করব কিনা অথবা প্রথমে আমরা বিক্রি করে দিব কিনা। এটা আসলে প্রথমে একটা কয়েন নিয়ে যদি বিক্রি করতে চান তাহলে এটা পুরোটা আসলে বোকামি হবে, কেননা প্রথম কয়েনটা যখন আপনার ওয়ালেটে আসে সেই কয়েনটার দাম হয় কমবে না হয় বাড়বে। দেখুন মার্কেটে কিন্তু রিস্ক নিয়েই তারপরে কয়েন ইনভেস্ট করতে হয়। আর এখানে তো আপনি এক্সট্রা কোনো ইনভেস্ট করেন নাই, জাস্ট টাইম ইনভেস্ট করছেন। আর বাংলাদেশে আমাদের জন্য কিন্তু টাইম ওই রকম কোনো ভ্যালু না, আমাদের চা খাইতেই প্রায় 20 মিনিট 30 মিনিট আড্ডা দিতেই সারাদিন চলে যায়, তো এটা কোনো টাইম না। যাই হোক, অনেকে অনেক কিছু মনে করতে পারেন যে টাইমের বিষয়ে হয়তো এরকম কথা বলবেন আপনি, না, এটা আপনাদের বোঝানোর জন্য। আপনারা কাজ করতে পারেন, প্রথম যে কয়েনটা আমি নিয়ম শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রথম যে আমি তারপরে আপনাদের ডিটেলস দেখিয়ে দিব, যেহেতু দায়িত্ব নিয়েছি আপনাদেরকে হামস্টার কমবেটের উপরে এভরিথিং আমি বলে দিব। প্রথমে আপনারা এখান থেকে যখন ডিপোজিট দিয়েছেন অলরেডি ব্যালেন্স সবা চলে আসছে, এখান থেকে আপনারা করবেন কি 20% কয়েন, মানে যদি আপনার 100টা কয়েন থাকে তো সেক্ষেত্রে 20টা কয়েন আপনি ট্রেড করে কয়েনে কনভার্ট করে তারপর আপনি ইয়া করে নেবেন, উইথড্র করে নেবেন, প্রাইসটা থাকলো। তারপরে 80% কয়েন আপনার থেকে গেল, তারপরে ধাপে ধাপে এটাকে আপনি সেল করতে পারেন। আমি এটা বলতেছি না যে আপনি কয়েনটা রাখলে প্রাইসটা কনফার্ম বাড়বে, বাট এরকম বাড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ এই যে প্রথমে যখন বিটকয়েন আসছিল, বিটকয়েনকে কিন্তু মানুষ এভাবেই অবহেলা করতো, এভাবেই কিন্তু মাইনিং করে অনেকেই দেখবেন যে বিটকয়েন 10,000 20,000 বিটকয়েন নিয়ে হার্ড ডিস্ক হারাই ফেলছে, সে এখন ওই টেনশনে মরে যাচ্ছে। তো এরকম কিছু করেন না, আপনারা 20% সেল করে তারপরে 80% রেখে দেন। দেখুন ভাই, অনেক ইউটিউবার অনেক ধরনের কথা বলবে আপনাকে, হ্যাঁ আমিও ইউটিউবার, ইউটিউবের বাইরে না, তারপরে আমি চেষ্টা করি লিগ্যাল ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। জাস্ট আপনারা 20% সেল করে বাকি 80% যদি রাখার মতো থাকে তো সেক্ষেত্রে রেখে দিয়েন, বাট রিস্ক কিন্তু আমি নিচ্ছি না, আপনাদেরকে জাস্ট সঠিক ইনফরমেশনটা আমি দেওয়ার চেষ্টা করছি যে 20% সেল করে 80% আপনারা রেখে দেন, মার্কেট আপ ডাউন হইতে পারে, তবে আপ হওয়ার সম্ভাবনা এখানে 50 থেকে 60% আপ হওয়ার সম্ভাবনা আছে। যদি মন চায় সাবস্ক্রাইব করে রাখতে পারেন, না চাইলে দরকার নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।